এখন আমরা আছি নরসিংদী সৌদি আরব প্রবাসী কাউসার ভাইয়ের বাড়িতে। আর এই বাড়িতে কিন্তু সুন্দর একটি এসএস এর গেটের কাজ করা হয়েছে, পাশাপাশি কিন্তু বেলকনির কাজ করা হয়েছে, এছাড়াও কিন্তু সিঁড়ির ধাপের কাজগুলো করা হয়েছে, মানে সিঁড়ির রেলিং এর কাজ। তো এই কাজগুলো যে করেছে তার সাথে এখন আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই যে সুন্দর গেটের কাজটা আপনি করে দিয়েছেন, আর এছাড়া হচ্ছে বেলকনির কাজ, সিঁড়ির কাজগুলো আপনি করে দিয়েছেন।
হুম, হ্যাঁ, ব্যালকনি
তো গেটের ডিটেলসটা আমরা একটু জানবো ভাই, গেটটা কত এমএম থিকনেস দিয়ে করেছেন?
গেটটা আপনার one point five M M মাল দিয়ে করা হয়েছে, পিছনের সিটটা ওয়ান পয়েন্ট টু দেওয়া হয়েছে।
আর এমনি তো হচ্ছে যে কোনো ডিজাইনের গেট তো নেওয়া যাবে,
যে কোনো ডিজাইনের, আপনি লেজার সিএনজি কাটিং আছে, লোহার সিএনজি কাটিং আছে, ডালার ডিজাইনের কাজ আছে, এমএজ এর কাজ করা।
মানে এমএস এর কাজও করে থাকেন। তো এটার ক্ষেত্রে হচ্ছে পার স্কোয়ার ফিট খরচ কেমন ভাই ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে?
এটা per square feet one point five দিয়ে পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
সেক্ষেত্রে হচ্ছে জং ধরবেন, অবশ্যই গ্যারান্টি সহ প্রোডাক্ট এটা।
হ্যাঁ, গ্যারান্টি সহ প্রোডাক্ট।
আর এই বেলকনির ডিজাইনটা ভাই সিম্পলের ভিতরে অনেকে চায়, সেজন্য সিম্পলের ভিতরে এই ডিজাইনটা না,
সিম্পলের ভিতরে এই ডিজাইনটা করা হয়েছে, কিন্তু সিম্পলের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ফোটানো হয়েছে। যেমন হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ডেন কালার মিক্স করা যাবে।
এটাও তো গোল্ডেন কালার মিক্স করা যাবে। তো আমরা একটু দেখাই যে তারা হচ্ছে রিয়াল এসএস এর কোম্পানির প্রোডাক্ট দিয়ে কাজগুলো করে, সেক্ষেত্রে এখানে ব্র্যান্ডিং করা আছে। তো ভাই এই যে বেলকনির ক্ষেত্রে খরচ কেমন?
ব্যালকনিটার মধ্যে খরচ হয়েছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা square feet, per square feet পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট টু দিয়ে।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট টু দিয়ে।
তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করে সারা বাংলাদেশে কাজগুলো করাতে পারে।
হ্যাঁ হ্যাঁ।